আজ পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাজশাহী বানেশ্বর, এখানে খেজুর গুড় পাইকারি বাজার থেকে আমরা দামটা জেনে নেব। আজকের দামটা আমরা জানবো কয়েকজন খেজুর গুড় বিক্রেতা থেকে। আগে আমরা এখানে বাজারের গুড়গুলো দেখি। আমরা একজন বিক্রেতা থেকে তার খেজুরের গুড়ের দামটা জানবো। এই খেজুরের গুড়ের দামটা জানি বিক্রেতা থেকে। কত বলছে ভাই আজকে বাজারে এই খেজুরের গুড়ের দাম?
ভাই আজকে আমাকে একশো বলছে, মানে হ্যাঁ একশো টাকা, মানে হ্যাঁ মানে গুড়ের কালারটা খারাপ তো।
কত বলছে? একশো টাকা বলছে আপনার খেজুর গুড়ের দাম। আচ্ছা আচ্ছা, কালার একটু খারাপ হয়ে গেছে এর জন্য একশো বলছে। আমরা আরেক ভাইয়ের গুড় দেখতে পাচ্ছি, এটা একদম সাদা হয়ে আছে। আমরা এই সাদা গুড়টার দাম জানবো ভাই থেকে। কত বলছে ভাই আজকে বাজারে?
একশো দশ টাকা বলতে।
একশো দশ টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
ওই পনেরো বিশ হলে বেচতে চাচ্ছি, তো নিচ্ছেই না।
একশো পনেরো বিশ টাকা হলে বিক্রি করে দিবেন, এর জন্য দাঁড়ায় আছেন। আমরা এপাশে আরেকজন খেজুর গুড় বিক্রেতা, তার থেকে আমরা তার খেজুরের গুড়ের দামটা জানবো। কত বলছে ভাই আজকে বাজারে আপনারটা?
বিশ টাকা,
কত? বিশ? একশো বিশ টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
তিরিশ টাকা হলে দিয়ে দেবো।
একশো তিরিশ টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা রাজশাহী বানেশ্বর এইখানে এখানে খেজুর গুড় হাট থেকে আমরা আজকে খেজুর গুড়ের দামটা জেনে নিচ্ছি। এখানে আমরা আরেক ভাইয়ের খেজুর গুড় দেখলাম, খুব সুন্দর কালার হয়েছে। আমরা দামটা জানার চেষ্টা করবো ভাই থেকে। ভাই কত বলছে আজকে বাজারে?
বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, ঠিক নেই।
একশো পনেরো বিশ বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা আরেক ভাইয়ের খেজুর গুড় এখানে, এটাও খুব সুন্দর কালার। আমরা একটু দামটা জানার চেষ্টা করবো ভাই থেকে। কত বলছে ভাই আজকে বাজারে?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
পঁচিশ তিরিশ। দেখাইনি।
একশো পঁচিশ তিরিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
চিনে না এরম দাদা না।
ভাই আপনাকে চিনে আমার লাভ নাই। আর ঘটনা হচ্ছে কত করে সর্বোচ্চ কিনছেন?
সর্বোচ্চ একশো বত্রিশ।
একশো বত্রিশ। ওনাকে চিনাচ্ছেন কেন?
চিনাচ্ছি দেশের লোক অল লাগে চিনতে পারে কিনা তার জন্য। আমি তো চিনি, আমার চাচা হয়।
কত বলছে আজকে আপনার খেজুর গুড়ের দাম?
বলছে দশ টাকা।
কত হলে বিক্রি করে দিবেন?
এই দাম হবে দেখি এখন কত যে যাবে না একটু বুঝতে পারছি। এডি এডি
আমরা আরেকজনের খেজুর গুড়ের দাম জানলাম। তার খেজুর গুড়টা একশো দশ টাকা বলছে একজন বিক্রেতা।
এখনো তো
একজন বিক্রেতার খেজুর গুড় একজন ব্যবসায়ী একশো দশ টাকা বলছে। আমরা দেখলাম খেজুরের গুড়টা।
ব্যাপারে যত বড় আসুক ব্যাপারে আমরা কম না।
কত বলছে ভাই আজকে বাজারে? সকালে পঁচিশ টাকা বলছিল। এখন বাজার কি ডাউন হয়ে গেছে? বাজার ডাউন হয়ে গেছে। কত বলতেছে এখন? এখন পনেরো টাকা বলতেছে, একশো পনেরো। কত বলতেছে আজকে খেজুর গুড়ের দাম? কত বলছে
দেড়শো দিন
আপনার ব্যবসায়ী? কত বলছে দাম সর্বোচ্চ?
একশো দশ টাকা বললে একজন
একশো দশ টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন? কত মাইলে বিক্রি করে দিবেন?
দেড়শো হলে বিক্রি দেবো।
ধরেন এরকম দা কিনতেছি একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ, এই
আজকে সর্বোচ্চ বাজারে কত কিনছেন?
দেড়শো।
দেড়শো।
হ্যাঁ।